একজন অলরেডি দেখতেছে, দুই একজন আসুক, দেখি কি অবস্থা হয়। লাইভে আসলাম। আপনাদের যে অবস্থায় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলবো। আর একটা কমেন্ট করবেন, একটা প্লিজ কমেন্ট করে যাবেন, একটা কমেন্ট করবেন। কমেন্ট ধরে আপনাদের জিজ্ঞেস করতে পারবো কে কোথা থেকে লাইভটা দেখছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন, একটু প্লিজ কমেন্ট করবেন। আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আমার এই যে ব্যাপার হচ্ছে, এটা চার্জ শেষ, চার্জটা শেষ, এই জন্যে মাইক্রোফোনটা আমি চার্জে লাগাইতে পারি নাই ভুলবশত। চার্জটা ঠিক মতন হয় নাই আজকে, কিভাবে যে করলাম, চার্জটা ঠিক মতন হইতে পারে নাই। 1 মিলিয়নের বেশি ভিউ হয়েছে একটা ভিডিওতে। একটা মোরগকে খাসি করানোর ভিডিওটাতে 1 মিলিয়ন পার হয়েছে। সেই সুবাদে আমি লাইভে আসলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার একটা ভিডিওতে 1 মিলিয়নের বেশি ভিউ হওয়ার জন্য, মানে 2 মিলিয়নের কাছাকাছি, 2 মিলিয়নের কাছাকাছি ভিউ হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করেন, কমেন্ট। যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি আপনাদেরকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। একটা কমেন্ট করুন, কমেন্ট করুন, একটা কমেন্ট করুন। কোথা থেকে দেখছেন আমার লাইভটা, কোথা থেকে দেখছেন, আমার কথা শোনা যায় কি না।
কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। কিছু সংখ্যক লোক আমার ভিডিও দেখতে পারতেছে, অবশ্যই দেখতেছে, কিন্তু কমেন্ট করুন, কমেন্ট। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা সেই জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু কমেন্ট করুন, কমেন্ট, একটু কমেন্ট করেন, দেখি কি। একটু কমেন্ট করেন, কমেন্ট, একটা কমেন্ট করলে বোঝা যাবে আপনারা। নেটওয়ার্কের সমস্যার কারণে কিছু হইতেছে না। Please comment, please comment, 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 শুধুমাত্র কমেন্ট।